নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফে নতুন আরেকটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ফার্স্টে মাছ ভেজে নেব। তো এটা হচ্ছে মাছের মাথা। তো দু রকমের মাছ আছে, তো মাছের মাথা দিয়ে একটা মূলোর রেসিপি শেয়ার করব। তো এই যে মূলো আর আলুটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো। তো আমি একদম দেখো জিরি জিরি করে কেটে নিয়েছি। তো এরকম সরু সরু করে কেটে তারপরে এই যে একটা ঝুড়িতে নিয়ে নিলাম। তো এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালো করে এই মূলো আর আলুটাকে চটকে নেব। তো এই যে রসটা থাকে, রসটা বেরিয়ে যাবে। তো তারপরে ভালো করে অন্য জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। তো দেখো মূলো থেকে জল বেরোচ্ছে, এই যে রসটা বেরোচ্ছে। তাহলে কি হবে, মূলোর যে গন্ধটা থাকে গন্ধটা থাকবে না। তো এবার দেখো ভালো জল দিয়ে আবার ধুয়ে নিচ্ছি ভালো করে। আর একটুখানি ধুয়ে এবার রেখে দেবো ঝুড়িতে, জলটা ঝরে যাবে। তো দেখো এবার পরিষ্কার জল বেরিয়েছে। তো এবার একটা পাত্রে রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। আর এবার কিছু মশলা করে নেব। তো নিয়েছি একটু পেঁয়াজ, তো একটা পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ, বেশি বড় না। তো আর নিয়েছি তিন চার কোয়া রসুন আর তিনটে চারটে কাঁচা লঙ্কা। তো রসুনটাকে একটুখানি কেটে নিচ্ছি। তো দেখো এরকম করে কাটলে বেশ খোসা ছাড়াতে খুব ভালো হয়, ইজি হয়ে যায়। তো একটুখানি নিয়ে নিলাম। আর এখানে নিয়েছে একটুখানি আদা। আর তো পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। তো তোমরা চাইলে এখানে মিক্সিতেও বাটতে পারো, তো আমি এখানে মিক্সিতে বাটবো না। তো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম পেঁয়াজগুলোকে। আর এখানে এক টুকরো আদা নিয়েছি, তো আদাটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিলাম কাঁচা লঙ্কা, সবগুলো ছোট ছোট করে কেটে নিলাম। আর এবার এটি যে একটা আমল দিস্তে নিয়েছি, তো এর ভেতরে দিয়ে এবার ভালো করে বেটে নেব। তো এর কিন্তু স্বাদটা বেশ অন্যরকম হবে। আর দিয়ে দিলাম একটু লবণ। তো দিয়ে এবার ভালো করে এই যে দেখো খুব সুন্দর করে বেটে নিতে হবে। তো একদম মিহি হবে না কিন্তু, বেশ মানে একটা মশলা তৈরি হবে, খুব ভালো কোটা মশলা। তো মাছটা ভাজা হয়ে গেছে, নিয়ে সরিয়ে নিলাম। আর এবার রান্নাটা শুরু করব। তো দেখো ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু রাঁধুনি ফোড়ন দেব। তো রাঁধুনিটা একটুখানি নিয়ে হাতে একটুখানি ডলে দিলে এর গন্ধটা খুব ভালো আসে। তো তার জন্য দেখো হাতে একটুখানি ডলে নিলাম, নিয়ে এবার ফোড়নটা দিয়ে দেব। আর এখানে দেব একটুখানি তেজপাতা।
আর দেবো একটু শুকনো লঙ্কা। তো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার যে বাটা মশলাটা রেখেছিলাম হামানদিস্তা বেটেছি, দেখো সেই মশলাটা এবার দিয়ে দেবো। তো দিয়ে এবার মশলাটাকে ভালো করে ভাজতে হবে। তো এই মূলোর রেসিপিটা তোমাদের সঙ্গে এই প্রথমবার শেয়ার করছি, আর আমিও কিন্তু এই প্রথম রান্না করছি। খুবই ভালো লেগেছে খেতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি এবার এর ভেতরে মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা। তো দিলাম হলুদ, আর এখানে একটু জিরে গুঁড়ো দিলাম। তো দিয়ে ভালো করে এবার মশলাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কিন্তু আর বেশি কিছু মশলা দেওয়া যাবে না। তো এবার গ্রেট করা এই যে মূলোগুলো জল চিপড়ে চিপড়ে এবার মূলোটা দিয়ে দেবো। তো দেখো তোমরা চাইলে কিন্তু ওলকপিও ওইভাবে রান্না করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর বাঁধাকপিও খুবই ভালো লাগবে। তো রুটি পরোটার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গেও বেশ ভালো লাগবে। তো এখানে স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। তো জল কিন্তু দেওয়া যাবে না এখন আর। তো এবার দেখো একটুখানি নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তাহলেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। তো মশলার সঙ্গে একটু ভেজে নিয়েছি। আর এদিকে নিলাম একটুখানি চালের গুঁড়ো, তো দু চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে একটুখানি জল দিয়ে গুলে নেব। তো এই চালের গুঁড়ো গোলা জলটা কিন্তু এই মানে আমার রান্নায় লাগবে। তো এটা গুলে রেখে দিলাম। আর এবার সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, যে হামানদিস্তায় বেটেছিলাম মশলাটা, ওর ভেতরে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু এক্সট্রা জল দিয়েছি। তো দিয়ে একটুখানি মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে এবার জাল করব। তো খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিতে হবে মাছের মাথা সব একসঙ্গে সবজিটাকে মিশিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম ঢাকা। আর এদিকে পরোটা তৈরি করব, তো তার জন্য এবার আটাটা মেখে নেব। তো আটা মাখার জন্য এখানে ফার্স্টে একটু লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম জল, আর এখানে দেব এক চামচ মতো তেল। তো তেল দিয়ে আর এখানে নিয়েছি জোয়ান। তো জোয়ানটাকে একটুখানি হাতে ঘষে নিলাম, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। আর জোয়ানটা কিন্তু হজম শক্তিতে খুব কাজ করে, তাই দিয়ে দিলাম। আর এখানে দিলাম একটুখানি পিৎজা সিজনিং, তো তোমরা টেস্টের জন্য দিতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর এখানে দিয়ে দেবো এবার আটা। তো একটুখানি মিশিয়ে নিয়ে জলটাকে এবার আটা দিয়ে দিলাম। দিয়ে এবার আটা ভালো করে আমি মেখে নেব। আর যদি জল প্রয়োজন হয় তাহলে একটু একটু জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব।
তো দেখো খুব সুন্দর করে ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে রেস্টে কিছুক্ষণ রাখবো আর এদিকে রান্নাটা করে নেব। তো চলো এটা ঢাকা দিয়ে রাখি। আর এবার দেখি আমার মূলোর সবজিটা কেমন হলো। তো দেখো এটা একদম জল শুকিয়ে গেছে আর একদম সুন্দর রান্নাও হয়ে এসছে। তো এবার আমি যে জলে গুলে রেখেছিলাম চালের গুঁড়িটা, সেই চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দেবো, কারণ চালের গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানে শুকিয়ে যায়, জলটা টেনে নেয়। তো তার জন্য আর এখানে দিলাম সামান্য একটু গরম মশলা। আর এখানে সামান্য একটুখানি তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। তো এটা হচ্ছে পেঁয়াজ পাতা, তো স্প্রিং অনিয়ন, তো সেই পাতাটা কুচি করে নিলাম। নিয়ে এবার বেশ কিছুটা দিয়ে দেবো, কারণ শীতের সবজি কিন্তু খেতে খুবই মজা লাগে। তো তোমরা চাইলে এইভাবে বাড়িতে রান্না করতে পারো। আর যারা যারা এরকম রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথা থেকে তোমরা আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। আশায় থাকি তোমাদের একটা কমেন্টের জন্য যে কেমন ভালো মন্দ কিছু একটা বলতে পারো। আর লাইক করো বা ডিসলাইক করো, কোনো অসুবিধে নেই, তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা দেখতে পারো বা কমেন্ট করতে পারো। তো দেখো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আর দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু, এটা কিন্তু রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। তো আমার চ্যানেল যারা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে দিও। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন মানে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমরা দেখতে পাও, তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এবার পরোটা বেলে নিচ্ছি, আর বেলে সামান্য একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম, চাল সরি আটা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো তিন কোনা করে ভাঁজ করে এরকম করে পরোটাটা রেডি করে নেব। তো এবার একটুখানি সামান্য বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে তারপরে এবার এই যে ভাজার জন্য একটুখানি তেল দিয়ে দিলাম। তো দিয়ে এবার পরোটা একটুখানি ভেজে নেব। তো দেখো তোমরা চাইলে পরোটার শেপ যেমন খুশি তেমন বানাতে পারো। তো আমি এরকম তিন কোনা শেপের পরোটাগুলো বানিয়েছি। আর বানিয়ে এবার হালকা তেল দিয়ে দেখো এপিট ওপিট করে ছেঁকে নেব। তো একটু লাল লাল করে ভাজলে বেশ ভালো লাগবে খেতে। আর আমার অদিতি খুবই পছন্দ করে, তো আর আমার হাজব্যান্ডও খুব ভালো খায়, তো তার জন্য ওরা যা যা জিনিসটা পছন্দ করে সেটা আমার বানাতে খুবই ভালো লাগে। তো চলো আমি তোমাদের একটুখানি দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি নিজেও মাঝে মধ্যে টেস্ট করি।
তো তোমরা যাতে বাড়িতে বানিয়ে খেতে পারো অবশ্যই সেরকম তৈরি করার চেষ্টা করি। তো খুব বেশি তেল মশলা ঝাল ব্যবহার করার চেষ্টা করি না, মানে সাধারণত বাড়িতে সবাই যেমনটা খেতে পছন্দ করে তেমনটাই বানাই আমি। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলের পাশে থেকো। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা।